নমস্কার শ্রোতা বন্ধুরা, Riya's World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের মহাশিবরাত্রির ব্রত কথা পাঠ করে শোনাব। তাহলে চলুন দেরি না করে শুনে নেওয়া যাক মহাশিবরাত্রির ব্রত কথা। রত্নরাজি বিমণ্ডিত সিদ্ধচারণ ও গন্ধর্বগণ সেবিত কৈলাস শিখরে হরপার্বতী সুখে কথোপকথন করিতেছিলেন। সেই সময় হঠাৎ পার্বতী বিশ্বেশ্বরকে জিজ্ঞাসা করিলেন, হে প্রভু, আমার নিকট প্রকাশ করিয়া বলুন, কি কর্ম ও কি ব্রত পালন করিলে আপনার প্রীতি লাভ হয়? কারণ আপনি হলেন ত্রিগুণাতীত, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদি চতুর্বর্গ ফলদাতা। আপনি সন্তুষ্ট হইলে জীবের সকল দুঃখ নিবারণ হয়। পার্বতীর এরূপ কথা শ্রবণ করিয়া mahadev কহিলেন, হে সতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথির ঘোর অন্ধকার রাত্রিকে shivratri কহে। ওই রাত্রে যে ব্যক্তি উপবাসী থাকেন তাহাতে আমি যেরূপ সন্তুষ্ট হইয়া থাকি, পুষ্প, ধূপ, দীপ ইত্যাদি প্রদানেও সেরূপ সন্তুষ্ট হই না। হে দেবী, shivratri ব্রত পালনে আমি অতিশয় প্রীত হইয়া থাকি। এই ব্রত পালন করিলে যে ফল লাভ হয় তা দান, যজ্ঞ বা অন্যান্য পুণ্য কর্মের দ্বারা লাভের সম্ভাবনা নাই। তাই এই শিবরাত্রির ব্রত মাহাত্ম্য আমি তোমার নিকট কীর্তন করিতেছি, তুমি মন দিয়া শ্রবণ করো। মহাশিবরাত্রির ব্রত যাপনের পর সারাদিন উপবাসী রহিয়া সন্ধ্যাকালে যাহারা এই ব্রত শ্রবণ করিবে তাহারা অবশ্যই ব্রতের পূর্ণ ফল লাভ করিবে।
বহুকাল আগে বারাণসীতে এক নিষ্ঠুর প্রকৃতির ব্যাধ বাস করিত। দিন রাত বনে বনে সে জীব হত্যা করিয়া বেড়াইত। একদিন সে শিকার করিতে গিয়া কোন বনে একটিও শিকার পাইল না। তখন সে আরো গভীর বনের মধ্যে প্রবেশ করিয়া এক হরিণ শাবক দেখিয়া তাহাকে হত্যা করিল। কিন্তু হরিণ শাবকটি লইয়া বাড়ি ফিরিতে গিয়া রাত্রি অধিক হইয়া পড়িল। সেই দিন ছিল ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী। গভীর বনে অন্ধকারে পথঘাট কিছুই দেখা যাইতেছিল না। ব্যাধ তখন প্রাণ ভয়ে ভীত হইয়া অতি কষ্টে একটি বৃক্ষে আরোহণ করিল। সৌভাগ্যবশত সেটি ছিল বিল্ল বৃক্ষ। ব্যাধ সেই বৃক্ষ শাখায় মৃত হরিণ শাবকটিকে বন্ধন করিয়া নিজেও একটি শাখায় বন্ধন হইয়া রাত্রি যাপন করিতে লাগিল। সারাদিন শিকারে ঘুরিয়া তাহার ওই দিন কিছুই আহার করা হয় নাই, জলও এক বিন্দু স্পর্শ করে নাই। এদিকে হয়তো বাড়িতে স্ত্রীরও আহার হয় নাই। এই সব চিন্তা করিতে করিতে ক্ষুধার জ্বালায় তাহার চোখে জল আসিল, আর সেই জল সহ একটি শুষ্ক বিল্লপত্র নিম্নে পতিত হইল। ওই বৃক্ষতলে একটি বহুকালের শিবলিঙ্গ ছিল। তাহার মাথার উপর ব্যাধের চোখের জল ও শুষ্ক বিল্লপত্র পতিত হওয়ায় প্রকারান্তরে ব্যাধের শিব চতুর্দশী ব্রত পালন করা হইল। কিন্তু ব্যাধ ইহার কিছুই জানিতে পারিল না। সকাল হইলে ব্যাধ মরা হরিণ শাবকটি লইয়া বাড়ি চলিল। বাড়ি আসিয়া সে স্ত্রীকে রান্না করতে বলিয়া নদীতে স্নান করিতে গেল। স্নান করিয়া যখন বাড়ি আসিতেছে, তখন পথে এক ক্ষুধার্ত ব্রাহ্মণের সহিত তাহার দেখা হইল। ওই ব্রাহ্মণ ব্যাধের কাছে কিছু আহার করিতে চাইল। ব্যাধ তাহাকে সঙ্গে করিয়া বাড়ি লইয়া আসিল। তাহার পর ব্যাধ তাহার স্ত্রীকে ডাকিয়া তাহার জন্য রান্না করা সমস্ত আহার ওই ব্রাহ্মণটির উদ্দেশ্যে পরিবেশন করিতে বলিল। ওই ক্ষুধার্ত ব্রাহ্মণ অতিথিটিকে খাওয়ানো মাত্রই ব্যাধের শিব চতুর্দশী ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হইল। কিছুদিন পরে ব্যাধের মৃত্যুকাল উপস্থিত হইল। যমদূতগণ ব্যাধের মৃত্যুকাল উপস্থিত হইতে তাহাকে বন্ধন করিয়া যমালয়ে লইয়া যাইবার জন্য উদ্যত হইল। সেই সময় শিবদূতগণ গিয়া তাহাকে বাধা দিল।
এবং বলিল, আমরা ব্যাধকে কৈলাসে লইয়া যাইব। যমদূতগণ ব্যাধকে ছাড়িয়া দিতে চাহিল না। তখন উভয় দলে পরস্পর যুদ্ধ আরম্ভ হইল এবং শিবদূতগণ যমদূতগণকে পরাস্ত করিয়া ব্যাধকে লইয়া কৈলাসে গমন করিল। যমদূতগণও শিবদূতগণের পশ্চাতে পশ্চাতে কৈলাসে গিয়া উপস্থিত হইল। কৈলাসের দ্বারে প্রহরায় নিযুক্ত নন্দী যমদূতগণের মুখে ব্যাধের কাহিনী শ্রবণ করিয়া কহিল, হে যমদূতগণ, সত্যই ব্যাধ মহাপাপী, জীবন ভর সে প্রাণী হিংসা করিয়াছে, কিন্তু অজান্তে শিব চতুর্দশী ব্রত পালনের ফলে উহার সর্বদেহ হইতে পাপ দূর হইয়াছে। এখন উহার উপর তোমাদের কোনো অধিকার নাই। নন্দীর মুখে ব্যাধের সমস্ত কাহিনী শ্রবণ করা মাত্র যমদূতগণ মলিন বদনে যমপুরীতে ফিরিয়া গেল। সর্বশেষে mahadev কহিলেন, হে দেবী, আজ আমি তোমার নিকট শিবরাত্রির ব্রত মাহাত্ম্য কীর্তন করিলাম। মহাদেবের নিকট সমস্ত কথা শ্রবণ করিয়া দেবী পার্বতী পুনঃ পুনঃ শিবরাত্রির ব্রতের প্রশংসা করিতে লাগিলেন এবং দেবগণ ও ঋষিগণ মাঝে উহার মাহাত্ম্য প্রচার করিলেন। কালক্রমে উক্ত শিবরাত্রির ব্রত মাহাত্ম্য ধরাতলে প্রচারিত হইল। ব্রত ফল। যজ্ঞের মধ্যে যেরূপ অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে যেরূপ গঙ্গা দর্শন শ্রেষ্ঠ, সেইরূপ সমস্ত ব্রতের মধ্যে মহাশিবরাত্রির ব্রত সর্বশ্রেষ্ঠ। এই ব্রত নারী অথবা পুরুষ উভয়ই করিতে পারেন। ইহা পালন করিলে ব্রতী ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করিয়া থাকেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর ভবিষ্যতে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।